আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আমি জিশান আছি আপনাদের সাথে, আপনারা দেখতেছেন ফেস টাইম। চলেন ভিডিও শুরু করা যাক। তো আমার আগের চ্যানেলে অলরেডি আমি মেসি প্যাক বা England pack, France pack review দিয়ে দিছি। তো মেসি প্যাক আমি আমার আইডিতে ওপেন করতেছি না, কারণ মেসির অনেকগুলা কার্ডই আমার কাছে আছে, তাও আবার বিগ টাইম। তো এই চ্যানেলে যেহেতু আমি নতুন বা আমি কাজটা শুরু করছি, এই চ্যানেলে আজকে তৃতীয় নম্বর ভিডিও। আরেকটা জিনিস সবাই মাথায় রাখেন, আমি কিন্তু জিশান ভাইয়ের সাথে মারামারি কইরা বা ওনার থেকে জোর কইরা চ্যানেলটা নেই নাই, ঠিক আছে? উনি আমার চ্যানেলটা এই কারণে দিছে, উনি অনেক ব্যস্ত, উনি ইউটিউব সার্চে শুধু ব্যস্ততার কারণ, ঠিক আছে? আর আমাকে চ্যানেলটা দেওয়া হয়েছে এই কারণে আমি ওনার ফ্রেন্ড, আর দ্বিতীয়ত হয়েছে আমি কাজে ইচ্ছুক। আমার এই ইউটিউব চ্যানেলটা চালাইতে আমার ভালো লাগে, যেহেতু আমার আইডি দেখতেছেন আপনারা, অনেকটাই আমি আইডিতে খরচ করি বা এমনিতে নর্মালি আগে থেকে আমি খরচ করি, ঠিক আছে? ইউটিউবে আসার আগ থেকে আমি কিন্তু আইডিতে খরচ করি বা আইডিতে প্লেয়ার কিনি, আমার কাছে এগুলো ভালো লাগে। তো আমার কাছে যেহেতু প্লেয়ার আছে, আমি এগুলো আপনাদের সাথে শেয়ার করি, এতটুকু হচ্ছে বিষয়, ঠিক আছে? আর আমার আগের কন্টেন্টগুলো যদি আপনারা দেখেন তাহলে অনেকটাই ভালো লাগবে আপনাদের কাছে, আশা করি, ঠিক আছে? আমার ইউটিউব চ্যানেল আগেরটা একটু ভিজিট করে আসুন। তো অলরেডি আমাদের এক হাজার সাতশো কয়েন কিনা হয়ে গেছে। তো এই ফ্যাক্টটা আমি ওপেন করতেছি হচ্ছে আমার চ্যানেলে যিনি থাম এডিট করে বা যিনি ম্যানেজার বলতে পারেন এক কথায়, ওনার অভিযোগ শুধু একটাই, আমি সবাইরে giveaway করছি কিন্তু ওনারে কিছু দেই নাই। তো ওনার শুধু একটাই দাবি ছিল মেসি প্যাক, তো মেসি প্যাকটা আমি নিয়ে দিলাম ওনারে। তো এই চ্যানেলে যেহেতু আমি নতুন বা আগে কোনো PACK OPENING হয় নাই, এই কারণে আমি মূলত আর্জেন্টিনা প্যাকটা এগেইন ওপেন করছি ওনার অ্যাকাউন্টে। তো প্রথমে আর্জেন্টিনা ম্যানেজারটা যদি আমরা দেখি, ওর পজিশন গেম হচ্ছে এইটি সেভেন আর কুইক কাউন্টার হচ্ছে eighty six, low pass boost আছে প্লাস ওয়ান। এছাড়াও রোমারিও যদি আমরা দেখি, রোমারিও হচ্ছে একটা ডিস্ট্রয়ার প্লেয়ার। অনলাইন ম্যাচে অনেকবারই রোমারিও আমার ধোকা দিয়ে দেয়, রোমারিওর কারণে আমি গোলও দিতে পারি না, অনেকটা সমস্যা হয়ে যায়। এই প্লেয়ারটা অনেকটাই ভালো একটা প্লেয়ার, যদিও ninety five rating, ninety nine boost হয়। এছাড়া ওর হেডিং যদি আপনারা দেখেন, এইটি নাইন হচ্ছে হেডিং, ডিফেন্সিভ অ্যাওয়ারনেস হচ্ছে নাইনটি ফাইভ, বুস্ট সহ কথা বলতেছি আমি, টেকিং হচ্ছে নাইনটি সিক্স এবং অ্যাগ্রেশন হচ্ছে নাইনটি নাইন। ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট যদি আপনারা দেখেন নাইনটি ফাইভ। এই প্লেয়ারটা যদি আপনি ডিফেন্সে রাখেন, আমার মনে হয় না কোনো ফাঁক ফোকর থাকবো বইলা গোল দেওয়ার চান্স আছে বইলা, কারণ এই প্লেয়ারটা নাইনটি নাইন হইলেও যদি বুস্ট নাইনটি নাইন হয় তারপরে এই প্লেয়ারটা অনেকটাই ভালো। এছাড়াও জাবি অ্যালোনসোর যে অ্যাক্সেলারেশন বুস্ট আছে, আপনি এখানে অ্যাক্সেলারেশন বুস্ট পাইয়া যাবেন। জাম্পিং আছে এর ninety one, physical contact eighty nine এবং স্ট্যামিনা হচ্ছে এইটি টু। কার্ডের ফর্ম হচ্ছে স্ট্যান্ডার্ড ফর্ম, এটা একটু খারাপ দিক, এছাড়া আর কিছু না। এরপর যদি আমরা আসি সেন্টার মিডফিল্ডার এবং ডিফেন্সিভ মিডফিল্ডার দুইটাই ইউজ করতে পারবেন, box to box Enzo Fernandez. ওর যদি অ্যাওয়ারনেস দেখেন সেভেন্টি থ্রি হচ্ছে অ্যাওয়ারনেস, বল কন্ট্রোল হচ্ছে এইটি নাইন এবং ড্রিবলিং হচ্ছে এইটি ফোর এবং টাইট পজিশন হচ্ছে নাইনটি ওয়ান, বুস্ট সহ কথা বলতেছি। এছাড়াও লো ফাস্ট, লফটেড ফাস্ট, এই দুইটা ফাস্টে ও নাইনটি থ্রি নাইনটি ফাইভ কইরা। এছাড়াও ফিনিশিং হচ্ছে সিক্সটি এইট, এটা একটু কম, তবে সমস্যা নাই, সেন্টার মিড হিসাবে বক্স টু বক্স প্লেয়ার কীরকম এটা আপনারা ভালো করে জানেন। তারপরেও কার্লও ভালো, defensive awareness, taking, এগ্রেশন, ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট সব কিছুই ভালো আছে মোটামুটি এই কার্ডটা থেকে। এছাড়াও অ্যাক্সেলারেশন বুস্ট যেহেতু জাবি অ্যালোনসো ইউজ করবেন আপনারা বা করলে অ্যাক্সেলারেশন বুস্ট পাওয়া যাবেন এইটি টু, কিকিং পাওয়ারও এইটি নাইন, অনেকটাই ভালো। এছাড়াও ব্যালেন্স আছে এইটি ওয়ান, স্ট্যামিনা হচ্ছে নাইনটি টু। আর কার্ডের ফর্ম যদি আমরা দেখি, এটা হচ্ছে আনওয়ারিং ফর্ম একটা কার্ড। এই কার্ড নিয়ে কোনো কথা বলার মতো কিছুই নাই, অনেকটাই ভালো। আর বক্স টু বক্স প্লেয়ার অনেকটাই কাজে আসে। এছাড়া যদি আমরা ডিফল্টে দেখি, ও হচ্ছে হোল প্লেয়ার, তবে সেন্টার মিডফিল্ডার, ও right wing, left wing, right mid, left mid সব জায়গায় খেলা দিব আপনাকে। ডিফল্টের কথা একটু আলাদাভাবে বলা লাগে, কারণ ওর যে প্লেইং স্টাইল, এছাড়া ওর aggression, attacking awareness, ball control সব কিছুই মোটামুটি ভালো। অ্যাটাকিং মিড ইউজ করলে হোল প্লেয়ার হিসেবে একটা ভালো সার্ভিস পাওয়া যাবেন। আপনারা দেখতেছেনই অলরেডি। ওর লো ফাস্ট লফটেড ফাস্ট যদি দেখেন নাইনটি থ্রি নাইনটি ফাইভ করে সেন্টার মিডের যে অ্যাবিলিটি ওইটা দেওয়া হয়েছে, তবে অ্যাটাকিং মিড ইউজ করলে অনেকটাই ভালো একটা পারফরমেন্স পাইবেন। এছাড়াও aggression, taking, defensive engagement, defensive awareness সব কিছুই মোটামুটি ভালো। ডিফেন্সিভ অ্যাওয়ারনেসটা একটু কম, সিক্সটি নাইন, সমস্যা নাই, চলে অ্যাটাকিং মিড হিসাবে। এছাড়াও স্পিড হচ্ছে এইটি থ্রি, আর্জেন্টিনা প্লেয়ারগুলোর স্পিড অনেকটাই কম। অ্যাক্সেলারেশন বুস্ট আপনারা পাইবেন যদি আপনারা জাবি অ্যালোনসো ইউজ করেন। এছাড়াও কিকিং পাওয়ার আছে এইটি সিক্স, ঠিক আছে। আর ফিজিক্যাল কন্ট্যাক্টটা অনেকটাই কম, অ্যাটাকিং মিড হিসেবে ফিজিক্যাল কন্ট্যাক্ট আর একটু ভালো হওয়া উচিত ছিল, যদিও সেন্টার মিডফিল্ডার। এছাড়াও আপনারা যদি দেখেন ব্যালেন্স সেভেন্টি নাইন এবং স্ট্যামিনা হচ্ছে নাইনটি। আর কার্ডের ফর্ম যদি কথা বলি, আনওয়ারিং ফর্ম, যদি এই কার্ডটা বুস্ট হইতো তাহলে অনেকটাই ভালো পারফরমেন্স পাইতেন। এখন আসি আর্জেন্টিনা প্যাকের মূল আকর্ষণ লিওনেল মেসি। যদিও ডিপ লাইং ফরওয়ার্ড একটা কার্ড একশো ছয় বুস্ট হয় জাবি অ্যালোনসোর দিয়া। ওভারঅল রেটিং একশো চার হয়েছে, কারণ আমি অ্যাটাকিং মিডের জন্য এটাকে কাস্টমাইজ করছি। অ্যাটাকিং অ্যাওয়ারনেস বুস্ট আছে, বল কন্ট্রোলেও বুস্ট আছে, এছাড়াও ড্রিবলিংয়েও বুস্ট আছে লিওনেল মেসির, ঠিক আছে। তো এই কার্ডের মধ্যে বল কন্ট্রোল এবং অ্যাটাকিং অ্যাওয়ারনেস ড্রিবলিংয়ে বুস্ট আছে অলরেডি, ঠিক আছে, বাই ডিফল্টে। তো টাইট পজিশন আছে ninety two, low pass lofted pass আমি একটু বাড়ায় নিছি যেহেতু অ্যাটাকিং মিড ইউজ হইব। এছাড়াও ফিনিশিং নাইনটি ফোর। এছাড়াও যদি কার্ল দেখেন নাইনটি ফোর আছে, স্পিড হচ্ছে এইটি ওয়ান, অ্যাক্সেলারেশন বুস্ট সহ নাইনটি সেভেন এবং ফিজিক্যাল কন্ট্যাক্ট হচ্ছে seventy eight, balance ninety nine, stamina হচ্ছে এইটি টু। এটা একটু কম, তবে সমস্যা নেই, অ্যাটাকিং মিড ইউজ করলে ভালো একটা পারফরমেন্স পাওয়া যাবেন। কিকিং পাওয়ার যেহেতু এইটি থ্রি, এই কার্ডের অ্যাডিশনাল স্কিল যেগুলো আছে এগুলো অলরেডি আমি কমিউনিটি পোস্টে বইলা দিছি। আপনারা যারা অ্যাটাকিং মিড ইউজ করবেন মেসিরে, তারা ওই কমিউনিটি পোস্টে যে স্কিলগুলো আমি অ্যাডিশনাল স্কিলগুলো দিছি আর কি, ওইগুলো অ্যাড করে নিতে পারেন, ঠিক আছে। এছাড়া ওর বাই ডিফল্ট স্কিলগুলো যদি দেখি, double touch, long range curl, chip shot control, dipping shot. Dipping shot আমার খুবই favourite. One touch pass, through pass যেহেতু এর মধ্যে আছে, আপনারা যদি অ্যাটাকিং মিড ইউজ করেন খুবই ভালো একটা পারফরমেন্স এই কার্ড থেকে পাওয়া যাবেন। অ্যাডিশনাল স্কিলগুলো শুধু অ্যাড করে নিলেই হইব, এছাড়া আর কিছুই লাগবো না।
তো এই ভিডিও হচ্ছে আমার সেকেন্ড ভিডিও, আর এই চ্যানেলে আসার পরে নাইন কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো এর আগে মূলত কাছাকাছি ছিল, আমি একটা ভিডিও দেওয়ার পরে এটা কমপ্লিট হয়ে গেছে অলরেডি। তো এই চ্যানেলের মধ্যে যারা আছেন পুরাতন মেম্বার, যারা আমার ফার্স্ট টাইম সাবস্ক্রাইবার ছিলেন আগের, তারা অবশ্যই জানেন আমি সবসময় কোয়েশ্চেনের মাধ্যমে গিভওয়ে করে থাকি। লাস্ট কয়েকটা গিভ আমি এরকমভাবে করছি। তো আজকের কোয়েশ্চেন হচ্ছে ফুটবলের ফিসিসি কি? এটার আনসার অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাইয়া দিবেন। যে যত গোছানোভাবে লিখতে পারবেন তাদের অবশ্যই আমি সিলেক্ট করব, দশজন সিলেক্ট হইব। এখান থেকে দুইশো ষাট কয়েন করে আপনারা পাইবেন এক একজনে। টোটাল দুই হাজার ছয়শো কয়েন রাখছি আমি giveaway, তো প্রথমবারের মতো আর কি এই চ্যানেলের মধ্যে। তো যারা নতুনভাবে অংশগ্রহণ করবেন তারা অবশ্যই নিজের গেমিং ইউজার আইডি সহ দিবেন। আপনি কমেন্ট যাই করেন গেমিং ইউজার আইডি মাস্ট দিতে হবে, ঠিক আছে? তো দেশের অবস্থা খুবই খারাপ, খুবই ভয়াবহ, সবাই জানেন। সবাই দোয়া করবেন, সবাই সবার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।